ফেসবুকে আমরা এখন প্রত্যেক নিয়ত যে ভুলটা করে থাকতেছি, আর ওই ভুলটার কারণে কিন্তু ফেসবুক আমাদের অ্যাকাউন্টটা যে কোনো সময় কিন্তু বরবাদ করে দিতে পারে। ওইটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। ভাই, ফেসবুকে সবচাইতে বড় ধরনের মারাত্মক ভুল এখন বর্তমানে যেটা আমরা করতেছি, ওইটাই আজকে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন ভাই। আপনাদের মাঝে কিন্তু ইনফরমেশন ভিডিও নিয়ে আসি ভাই। দেখেন প্রচুর রোদ মাথার উপরে, তারপরে কিন্তু ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সামনে। কেননা ভাই, একটা ভিডিও বানাইতে গেলে অনেক সময় লাগে, হয়তো ভিডিওটা 3 মিনিট হইতে পারে। ভিডিওটা করার পরে, ভিডিওটা এডিটিং করার পরে, ভিডিওটা সম্পূর্ণ আকারে আপনার কমপ্লিট করার পরে কিন্তু অনেক সময় লেগে যায়, যা কিনা শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর জানে। আর অন্য মানুষ কিন্তু মনে করেন যে ভাবে যে 3 সেকেন্ডের ভিডিও, 3 মিনিটের ভিডিও, এটাতে কি আর আসে যায়। ভাই, যে কন্টেন্ট ক্রিয়েট করে আর যে ভিডিও বানায়, যে ভিডিও এডিটিং করে, সে বুঝে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আমার কি কষ্টটা, এটা আপনি বুঝতে পারবেন। আপনার কি কষ্ট, এটা আমি বুঝতে পারবো। তো ভাই, আমরা যে ভুলটা করে থাকি ফেসবুকে আইসা, আমরা কিন্তু প্রথমত অবস্থায় অনেকে ফেসবুকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে অন্যের দেখা দেখি যে সে ফেসবুক থেকে টাকা উড়াইতেছে, আমি পারবো না কেন ভাই? আমি বলবো ভাই, সে যদি পারে, আপনি পারবেন না কোনো দিনই। কেন পারবেন না জানেন? কারণ আপনি তার থেকে দেখে নামছেন মাঠে, আর আপনি তার থেকে দেখে নেমে যদি আপনি তার মতো চিন্তা ভাবনা করেন, তাহলে হবে না। যেমনটা আমাদের বিল্লাল ভাইকে দেখে কিন্তু অনেকে এখন মানে কি বলবো, অনুপ্রেরণা আরেক নাম টর্চ বিল্লাল ভাইয়ের মতো কিন্তু সবাই হয়ে যাইতে চাইতেছে। কিন্তু বিল্লাল ভাই কিন্তু এখানে একদিন আর দুই দিনে আসে নাই। বিল্লাল ভাই কিন্তু এখানে দিনের পর দিন খেয়ে না খেয়ে, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট করতে করতে কিন্তু উনি কিন্তু একটা ফ্যান ফলোয়ার বেজ অর্জন করে তারপরে কিন্তু সে এই জায়গায় আসছে। তা আপনি যদি আইসেই তার মতো হয়ে যেতে চান, তাহলে এটা কোনোদিনই সম্ভব না, আর কোনোদিনই পারবেন না। আপনি তার মতো হতে হলে কিন্তু আবার তার যে পরিশ্রম করে আসছে ওইখানে, তার যে রাত দিন কষ্ট করে আসছে, আপনি কিন্তু সেমটাই করতে হবে। তার মানে আপনি যদি এই কষ্টটা করতে পারেন, তাহলে কিন্তু আপনি তার মতো ইনকাম করতে পারবেন, টাকা উঠাতে পারবেন। এখন এটা আপনার উপরে বিবেচিত হবে যে আপনার ধৈর্য শক্তি কি তার মতো আছে কি না। আমরা কিন্তু অনেকে আইসেই কিন্তু ফেসবুকে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করে 1 মাস 2 মাস কাজ করার পরে মানে একটা অধৈর্য শক্তি হারা হয়ে যায়। তখন আমরা বলি যে আমাদেরকে কোনো সেট আপ দেয় না ফেসবুকে, আর আমাদেরকে দিয়ে ফেসবুক থেকে কোনো কিছু হবে না। আমি বলবো ভাই, তার মতো কষ্ট করে যান, বা দেখা গেছে তার থেকে যে আরও অনেক হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের মতো আপনি পরিশ্রম করে যান, তাদের মতো একটি ফ্যান ফলোয়ার বেজ অর্জন করেন, তখন দেখা গেছে আপনি ওইখান থেকে তাদের মতো ইনকাম করতে পারবেন। আর যদি আপনি এসে আপনার ভাবে চলেন, তাহলে হবে না। আপনি তার কাছ থেকে দেখে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তার কাছ থেকে দেখে আপনি তার মতো অ্যাকাউন্টে টাকা আনবেন, তাহলে আপনি অবশ্যই তাকে ফলো করতে হবে, তাকে ফোকাস করতে হবে যে তা কীভাবে কাজ করে, তার যে অনুযায়ী নিয়ম অনুযায়ী ভিডিও আপলোড দিতে হবে, তার মতো আপনি চেষ্টা করবেন। একদিন, 2 দিন, 3 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, সর্বোচ্চ 2 বছর, তখন দেখা গেছে আপনারও এরকম একটা অবস্থান হয়ে যাবে যে বিল্লাল ভাইয়ের মতো না হোক, আরও যে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মতো হয়ে যাবে। তো আমরা এখন যে ভুলটার কথা বলবো, ভুলটা যেটা আমরা করে থাকি, আমরা কিন্তু এখন বর্তমানে অন্যকে কপি করতেছি। ভাই, ফেসবুকে কিন্তু কপি করা ভিডিও একদম পছন্দ করে না। আপনি অন্যের একটা ভিডিও কপি করছেন, এটা ফেসবুক কিন্তু কখনো আপনাকে সাজেস্ট করবে না। অন্যের একটা ভয়েস আপনি সেম টু সেম কপি করছেন, এটা ফেসবুক আপনাকে কোনোদিনই সাজেস্ট করবে না। অন্যের কপি আপনি ব্যবহার করেন, সমস্যা নাই, ওইখানে আপনারও কিছু অর্গানিক থাকতে হবে, অন্যেরও কিছু থাকতে হবে। মিক্স যদি হয় তাহলে কোনো সমস্যা হবে না। সো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।